শুভ সকাল, আসসালামু আলাইকুম। যারা যারা আমার এই ভিডিও দেখছে তাদের পরিবার এবং সংসার নিয়ে সুখে শান্তিতে আছেন ইনশাল্লাহ। আল্লাহর কালাম সবসময় ভালো রাখে, অবশ্যই শুনলে তাদের পরিবার ভালো হবে এবং দোয়া করি সবাই সুস্থ এবং সুন্দর থাকেন, বিপদ আপদ থেকে রক্ষা পাবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর নামে শুরু করছি সূরা আল হাক্কাহ। নিশ্চয় সংঘটিতব্য বিষয় কি সেই নিশ্চিত সংঘটিতব্য বিষয়? আর তুমি কি জানো কি সেই নিশ্চিত সংঘটিতব্য বিষয়? আদ ও সামুদ জাতি সেই আকস্মিকভাবে সংঘটিতব্য মহাবিপদকে মিথ্যা বলেছিল। অতঃপর সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছিল এক প্রলয়কর বিপর্যয় দিকে, আর আদকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিয়ে, যা তাদের উপর প্রবাহিত হয়েছিল 7 রাত 8 দিন বিরামহীনভাবে। তুমি দেখতে দেখতে তারা পড়ে আছে স্তব্ধ বিক্ষিপ্ত, যেন তারা পুরাতন শুকনো খেজুর গাছের কাণ্ড। তুমি তাদের কাউকে রক্ষা পেয়ে বেঁচে থাকতে দেখছো কি? ফেরাউন আর তার পূর্ববর্তীরা আর উল্টে দেওয়া জনপদবাসীরা গুরুতর পাপে লিপ্ত ছিল। তারা তাদের প্রতিপালকের রসুলকে অমান্য করেছিল। তখন তিনি তাদেরকে পাকড়াও করলেন অত্যন্ত কঠিন পাকড়াও। নূহের বানের পানি যখন কূল ছাপিয়ে সীমা ছাড়িয়ে গেল, তখন আমি তোমাদেরকে জ্বলন্ত নৌযানে আরোহণ করলাম, যেন ওই ঘটনাটিকে আমি তোমাদের জন্য শিক্ষা প্রস্ত স্মারক করে রাখি, আর সংরক্ষণকারী কান তা সংরক্ষণ করে। অতঃপর যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, মাত্র একটি ফুৎকার, পৃথিবী আর পর্বতমালা উৎক্ষিপ্ত হবে, আর একে আঘাতে তাদের পূর্ণ বিচ্ছিন্ন করা হবে। সেই দিন ঘটবে সেই সংঘটিতব্য ঘটনা, মহাঘটনা। আকাশ হয়ে যাবে ছিন্ন বিচ্ছিন্ন, আর সেই দিন তা হবে বাঁধনহারা বিক্ষিপ্ত। ফেরেশতারা থাকবে আকাশের আশেপাশে ৮ জন ফেরেশতা। সেই দিন তোমরা প্রতিপালকের আরশ নিজেদের ঊর্ধ্বে বহন করবে। সেই দিন তোমাদেরকে বিচারের জন্য হাজির করা হবে, আর তোমাদের কোনো কাজই যা তোমরা গোপন করো গোপন থাকবে না। যখন যাকে তার আমলনামা আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, সে বলবে, এই যে আমার আমলনামা, পড়ে দেখো। আমি জানতাম যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হতে হবে। অতঃপর সে আনন্দময় জীবন যাপন করবে উচ্চতম মর্যাদার জান্নাতে। তার ফলসমূহ ঝুলে থাকবে নিচে লাগালের মধ্যে। তাদের বলা হবে, পরিপূর্ণ তৃপ্তির সঙ্গে খাও এবং পানি পান করো বিগত দিনে তোমরা যা নেক আমল করেছিলে তার প্রতিদান স্বরূপ। কিন্তু যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো আর আমার হিসাব কী তা যদি আমি নাই জানতাম। হায়, দুনিয়ার মৃত্যুই যদি আমার শেষ অবস্থা হতো, আমার ধন সম্পদ আমার কোনো কাজেই আসলো না, আমার সব ক্ষমতা আধিপত্য নিঃশেষ হয়ে গেছে। তখন নির্দেশ আসবে, ধর ওকে, গলায় বেড়ি লাগিয়ে দাও, তারপর ছুঁড়ে ফেলো ওকে জাহান্নাম, তারপর ওকে শিকল দিয়ে বাঁধো ৭০ হাত দীর্ঘ এক শিকলে। সে মহান আল্লাহর উপর ঈমান আনেনি, আর না সে মিসকিনকে খাবার খাওয়াতে উৎসাহ দিত। কাজেই আজ এখানে তার কোনো বন্ধু নেই, ক্ষত হতে পড়া পুঁজ ছাড়া আর খাদ্য নেই, যা অপরাধীরা ছাড়া অন্য কেউ খায় না। আমি কসম করেছি সেসব জিনিসের যা তোমরা দেখতে পাও, আর সেসব জিনিসেরও যা তোমরা দেখতে পাও না। অবশ্যই এই কোরআন এক মহাসম্মানিত রসূল জিবরিল রাদিয়াল্লাহু তাআলা এর বহন করে আনা বাণী, তা কোনো কবির কথা নয়। কবির কথা তো তোমরা বিশ্বাস করো না। এটা কোন গণকের কথা নয়, এটা কোনো গণকের কথা নয়। গণকের কথা তো তোমরা নসিহত লাভ করো না। এটা বিশ্ব জগতের প্রতিপালকের নিকট থেকে অবতীর্ণ। নবী যদি কোনো কথা নিজে রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি অবশ্যই তার ডান হাত ধরে তাকে পাকড়াও করতাম, তারপর অবশ্যই কেটে দিতাম তার হৃৎপিণ্ডের শিরা। অতঃপর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে আমার থেকে তা রক্ষা পাবে।
রক্ষা পাওয়ার জন্য বাধা সৃষ্টি করতে পারে। মুত্তাকিদের জন্য এই কোরআন অবশ্যই এক উপদেশ। আমি অবশ্যই জানি যে তোমাদের মধ্যে কতক লোক কোরআনকে অস্বীকার করবে, আর এই কোরআন কাফেরদের জন্য অবশ্যই দুঃখ ও দুর্দশার কারণ হবে যখন কোরআনে বর্ণিত শাস্তি তাদেরকে ঘিরে ধরবে। এটা একেবারে নিশ্চিত সত্য। অতঃপর তুমি তোমার মহান প্রতিপালকের নামে পবিত্রতা ও মহিমা বর্ণনা করো। আসসালামু আলাইকুম এই বলে শেষ করছি। যারা আমার এই ভিডিও দেখছে আল্লাহর রহমতে তাদের অবশ্যই অবশ্যই ভালো হবে এবং শোনার পরে মনের মধ্যে নামাজ পড়া তৌফিক দান করুক এবং কোরআন শরীফ পড়া তৌফিক দান করুক। আপনাদের পরিবার এবং সন্তান সন্তানি এবং যাই শুনছে তাদের পরিবার ভালো থাক, সুস্থ থাক, এই কামনা করছি আল্লাহর কাছে শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনার সুন্দর হাত দিয়ে আল্লাহর কাজে হাতে ব্যথা হবে না, অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ সবার ভালো করুন, সুস্থ করবে এবং এই দুনিয়ার কাজ এবং পরকালের কাজ অবশ্যই ভালো হবে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।